হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, গুড নিউজ হচ্ছে এটাই, বুল মার্কেট কিন্তু রান হয়ে গেছে আমার মনে হচ্ছে। কারণ আপনি যদি খেয়াল করেন বিটকয়েনের আবার চার্টটা যদি খেয়াল করেন, এখানে B N B, Ethereum, X R P, ADA, salt salt token আমার এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি বিএনবি, সল্ট, তারপর হচ্ছে আপনার এই যে অ্যাডা, এই যে তিনটা কয়েন কিন্তু হিউজ পরিমাণে পাম্প করছে। আপনারা যদি দেখেন অ্যাডা, অ্যাডা কিন্তু আপনার জাস্ট এখনই যে আপনি যদি আমি এক মিনিটের ক্যান্ডেল দিয়ে রেখেছি, আমি জাস্ট এখানে ওয়ান ডের ক্যান্ডেল, এক ঘন্টার ক্যান্ডেল দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পারতেছেন আপনি যদি এখানে কত থেকে এরা ডাইরেক্ট কততে চলে গেছে। তো এখানে যদি আমি দেখাই আপনাদেরকে, ডাবল জিরো সিক্স থেকে সরি সরি ছেষট্টি সেন্ট থেকে ডাইরেক্ট এক ডলার চোদ্দো সেন্ট পর্যন্ত গেছিলো। তো এটা ডাবলের ডাবল হয়ে গেছে। যারা মনে করেন এক হাজার ডলার ইনভেস্ট করছে তাদের কিন্তু ইনস্ট্যান্টলি দুই হাজার ডলার হয়ে গেছে। গাইস, আজকে আমি এখানে আপনাদের কিছু বিশেষ কথা বলবো, কারণ বুল মার্কেট নিয়ে অনেকের ভুল ধারণা থাকতে পারে, অনেকে নতুন থাকতে পারেন যারা ভুল মার্কেট নিয়ে জানেন না। ভুল মার্কেট হচ্ছে এমন একটা সিজন যেটাতে আপনাদের বিটকয়েন যে কোনো প্রজেক্টে যে কোনো কয়েনে আপনারা যেটাই নিয়ে রাখবেন সে কয়েনটা যে কত গুণ পাম্প করবে, বা আপনি যদি এখানে এক টাকা লাগান সেই এক টাকা আপনার কত এক হাজার টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। ভুল মার্কেট এমন একটা পরিস্থিতি সিনক্রেট করে এরকম একটা পরিস্থিতি তৈরি করে দেয়। তো ভুল মার্কেট নিয়ে যাদের আইডিয়া নাই তারা ভুল মার্কেট, এবার ভুল মার্কেট যেহেতু মার্চে ভুল মার্কেট রান হওয়ার কথা ছিল, আমার মনে হয় বুল মার্কেটটা চলে এসেছে। আপনারা যদি দেখুন আমাদের এখানে প্রত্যেকটা কয়েন এখানে গ্রিন অবস্থায় আছে। এখন মার্কেটের পরিস্থিতি আপনারা যদি দেখেন প্রত্যেকটা কয়েন কিন্তু হিউজ পরিমাণে আপনার পাম্প করছে। তো গাইস, এখানে আমি আপনাদেরকে এই ভিডিওর উদ্দেশ্য একটাই, যারা ভুল মার্কেটে যারা ফিউচারিস্টিক কিছু কয়েন কিনে রাখতে চান তাদের জন্য বলতেছি, এখনও কিন্তু সুযোগ আছে। এখন থেকে যদি আপনারা কেনা শুরু করেন তাহলে কিন্তু কিনে রাখতে পারেন। যেহেতু আপনার যে টাকাটা আপনার মনে করেন যে আউট কোথাও মনে করেন যেটা গেলে আপনার কোনো লস হবে না, তো সে টাকাটা দিয়ে আপনি বিনিময়ে এখান থেকে বাইন্যান্স থেকে বা যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনারা বিটকয়েন বা যে কোনো কয়েন আপনারা একটা এখান থেকে যে কোনো একটা আপনারা বাই করে রাখতে পারেন। যারা ভিআইপি সিগন্যাল অ্যাড করতে চান তারা সহজে আমাদের কিন্তু ভিআইপি সিগন্যাল প্রাইভেট গ্রুপ আছে, তো আমাদের প্রাইভেট গ্রুপে যারা যারা অ্যাড হতে চান তারা টেলিগ্রামে আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনাদের জন্য আমার চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি আমাকে মেসেজ করে আমার সাথে কথা বলে আপনারা আমার প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। তো এই ভুল ভুল রানে কার কি কয়েন আছে, যার যেটা পছন্দ আছে ফুটফুলি তুলে রাখুন, কারণ যে কোনো সময় কিন্তু মার্কেট আরও এটা কিন্তু ডাউন হবে না। বুল মার্কেট এমন একটা মার্কেট, এটা খালি প্রতিনিয়ত এটা বাড়তেই থাকবে। আপনি যদি এই ভুল মার্কেটে যদি আপনি যদি পোর্টফোলিও বাড়াতে না পারেন, আর কবে না কবে পারবেন সেটার কোনো নিশ্চয়তা নাই। তার জন্য বলছি এখনও সুযোগ আছে, যারা এখনও করেন নাই, বুল মার্কেটে টোকেন বাই করে রাখেন নাই, তাদের জন্য একটা সুযোগ। আপনার ভুল মার্কেটে কিছু টোকেন আপনারা এখান থেকে বাই করে রাখতে পারেন আপনাদের পোর্টফোলিওতে, বাকিটা আপনাদের ইচ্ছা। তো গাইস, আর এখানে আমি আপনাদেরকে যারা ট্রেডিং সম্পর্কে জানতে চান তারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন বা খুলেন নাই বা এ নিয়ে ভিডিও দরকার, অবশ্যই আমাকে জানাবেন, সে নিয়ে আমি ভিডিও দিব কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন এবং কি বিভিন্ন এক্সচেঞ্জে কীভাবে ডলার কিনবেন, বাই সেল করবেন, সব দেখিয়ে দিব। এবং কি আপনার ব্যক্তিগত আরও কোনো কিছু জানা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। এবং কি আপনার যদি অলরেডি বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, কোনো প্রবলেম ফেস করতেছেন, তার জন্য আমার সাথে সরাসরি আমার টেলিগ্রাম মেসেজ করবেন, নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই, আমি ওইখানে আপনাদেরকে যথেষ্ট হেল্প করে থাকি। তো আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারেন। তো টেলিগ্রাম লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর বাইন্যান্সে যারা নতুন ইউজার আছেন বা নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে গিয়ে কিন্তু আপনারা সেই লিঙ্কের মাধ্যমে আপনারা কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি।